তো hello guys, welcome back to my channel Anirban Adventure. আমরা যাচ্ছি রানীকুঠি মোড়ে, ওখানে বিরিয়ানি খেতে, ঠিক আছে? ফার্স্ট টাইম আমার বিরিয়ানি Food vlog হতে চলেছে, তো বাদ বাকি ইন্ট্রোটা ও দেবে।
Hello guys, we are in Kolkata. তো আজকে আমরা ট্রাই করতে চলেছি যাদবপুরে one of the best biryani, রতনদার বিরিয়ানি।
রতনদার বিরিয়ানি,
তো যাদবপুরে এটা one of the famous best biryani. অনেক ইনফ্লুয়েন্সার, অনেক ইউটিউবার থেকে তোমরা শুনে থাকবে, যেটা রানীকুঠির মোড়ে।
যেটা আছে আমাদের কাছেই, খুব কাছেই, রানীকুঠি মোড়ে।
তো ওখানে আমরা যাচ্ছি। I am Tuhin and this is Anirban Adventure. So let's get started guys.
চলো, this is our first food blogging video. I love কলকাতাটা একটু দেখিয়ে দাও। ওয়াও, তো গাইজ আমরা চলে এসেছি অলমোস্ট। এই দিকটা দেখো, ওইখানে, হ্যাঁ হচ্ছে রানীকুঠির মোড়, দেখে নাও। বিরিয়ানি সেন্টারটা কোন দিকে? ওই দিকে। ওকে চলো বিরিয়ানি দোকানে যাওয়া যাক।
আজকে চলে এসেছি যাদবপুর রানীকুঠির মোড়ে ফেমাস রতনদার বিরিয়ানি খেতে। প্লাস্টিক প্লেটের উপর কলা পাতায় বিরিয়ানি দিয়ে দিল যাওয়ার সাথে সাথেই। বড় একটা লেগ পিস, তার সাথে বড় সাইজের আলুর পিস, ডিম তো আছেই। দেখেই জিভে জল চলে এলো। ফুটপাতের ধারে এই বিরিয়ানির খুব নাম শুনেছি। যেহেতু আমাদের রুম থেকে রানীকুঠির মোড় মাত্র পায়ে হেঁটে 2 মিনিট, তাই আমরাও ভাবলাম রতনদার Famous biriyani আমরাও একটু টেস্ট করে নিই। অবশ্যই রাস্তার ধারে দাঁড়িয়ে কিংবা বসে তোমরা খেতে পারো, এখানে চেয়ারেরও ব্যবস্থা আছে। গ্রেভি চাইলে গ্রেভিও ফ্রিতে দিয়ে দেবে, আবার পার্সেল চাইলে পার্সেলও তোমরা করে নিয়ে যেতে পারো। অবশেষে আজকের লাঞ্চটা বিরিয়ানি দিয়েই আমরা সেরে ফেললাম। খুব সুন্দর লাগলো। অনেক ইউটিউবার আর ইনস্টাগ্রাম ফেমাস ইউটিউবারদের আমরা দেখেছিলাম এখানে এসে ভিডিও করতে, তো আমারও মনে হলো একটা Food vlog করেই নিই। দোকানদারের ব্যবহার খুবই ভালো। আমরা ক্যামেরা করছিলাম, কোনো কিছু অবজেকশন ছিল না, কারণ এরা জানেই মনে হয় Food vlogger এসছে। তো অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছিল। পরে আমি একটা চেয়ারের সিট ফাঁকা পেলাম, একটুখানি বসে খেয়ে নিলাম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, দারুণ টেস্ট, এত কোয়ান্টিটিতে ছিল। তুমি ফাইনাল রিভিউ দাও।
তো অ্যাকর্ডিং টু সব যে ইনফ্লুয়েন্সাররা আছে, যেরকম আর কি বলেছিল যে টেস্টটা আর কি যাদবপুরের মধ্যে one of the best biryani, তো আমরা ওটা আর কি টেস্ট করলাম। অ্যাকচুয়ালি ভালো খেতে। 130 করে এরা চিকেন বিরিয়ানিটা নিচ্ছে। আর স্পেশাল নিতে গেলে বোধহয় প্রাইসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি প্রাইস আছে না আছে। তো টেস্টটা বেশ ভালো। 130 হিসাবে একটা ওরা চিকেন দিচ্ছে, বড় চিকেনের পিস, আর আলু দিচ্ছে একটা বড় সাইজের, আর স্যালাড ফালাড, আর কোয়ান্টিটিটা একজনের জন্য এনাফ হয়ে যাবে। তো টেস্টটা খুবই ভালো। মানে যাদবপুরের মধ্যে তুমি যতগুলো বিরিয়ানির দোকান আর কি খুঁজবে তাদের মধ্যে one of the best taste. মানে তুমি যদি ট্রাই করো, মানে সবকটা যদি কম্পেয়ার করে দেখো, একটু রিচ ছিল অন্যান্য দিন আমি ট্রাই করেছিলাম গ্রেভিটা অতটা রিচ দেয় না, বাট আজকে বোধহয় কোনো কোনো স্পেশাল ডে ছিল হয়তো।
গ্রেভিটা একটুখানি রিচ, সামান্য। ওকে,
তো ভালো টেস্ট ছিল, তোমরা এসে ট্রাই করতে পারো, ভালো খেতে বেশ।
তো guys finally tata bye bye, দেখা হচ্ছে নেক্সট কোনো Food ভ্লগে। টাটা।